ইসলামী আন্দোলন যদি আপোষ করত, তাহলে সে আঠারো নির্বাচনে ইসলামী আন্দোলনের মন্ত্রিত্ব থাকতো, এমপিত্ব থাকতো, বাংলাদেশে মন্ত্রিত্বের গাড়ি নিয়ে পীর সাহেব চরমোনাই হাঁকায় বেড়াইতেন। যদি পীর সাহেব চরমোনাই অন্যায়ের সাথে আপোষ করতেন, বাতিলের সাথে আপোষ করতেন, তাহলে সেই চব্বিশের নির্বাচনও পীর সাহেব চরমোনাইয়ের অসংখ্য অগণিত আসন থাকতো কিনা? কিন্তু পীর সাহেব চরমোনাই কখনোই কোনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই, এখনো করবেন, সামনেও করবেন না ইনশাআল্লাহ। আমরা এই বিশ্বাস রাখি। সুতরাং পীর সাহেব চরমোনাই কি চান? পীর সাহেব চরমোনাই চান এই সমাজ ব্যবস্থা একটা আমূল পরিবর্তন, কোরআনের দ্বারা এই সমাজ প্রতিষ্ঠা হোক, কোরআনের দ্বারা এই সমাজ পরিচালিত হোক, এটাই পীর সাহেব চরমোনাই চান। এজন্য পীর সাহেব চরমোনাই শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে হে আওয়ামী লীগ বিএনপির বাবারা, আমার মন্ত্রিত্বের দরকার নাই, এমপিত্বের দরকার নাই, তোমরা এদেশে ইসলামের হুকুমত প্রতিষ্ঠা করো, আমি তোমাদের খাদেম হয়ে থাকি।
ঠিক।
বলতেন কিনা?
ঠিক।
কারণ পীর সাহেব চরমোনাই কখনো আসনের লোভ করে নাই, মন্ত্রিত্বের লোভ করে নাই। কিন্তু আমরা অনেককে দেখেছি, অনেক আলেম ওলামাকেও দেখেছি এই এমপিত্বের লোভে, মন্ত্রিত্বের লোভে বাতিলের সাথে আপোষ করে বাতিলের সাথে ক্ষমতার অংশীদার হয়েছে। সুতরাং ভাত না খেয়ে থাকলেও ঘাস খায় না, তেমনি ভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আসন নাও পায়, এদেশের ক্ষমতায় নাও যাইতে পারে, তারপরও বাতিলের সাথে আপোষ কখনোই করবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে দৃষ্টান্ত স্থাপন করেছেন, পীর সাহেব চরমোনাই এদেশের কারিশমেটিক এক নেতৃত্ব তৈরি করেছেন। যখন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, কোন দল কোন দলের ছায়া দেখতে পারে না, তখনও পীর সাহেব চরমোনাই সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে একই টেবিলে বসাতে সক্ষম হয়েছে। এটা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বের গুণাবলী। আজকে পীর সাহেব চরমোনাই রাজনৈতিক অভিভাবক হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সুতরাং সময় এসেছে, আজকে ইসলামী দলগুলোর ঐক্যর একটা আবহাওয়া চলছে, সকল দলের ঐক্য চাই। তো ঐক্য চাইলেই হবে না, ঐক্যর উপর সুদূর মজবুত থাকতে হবে। ঐক্য স্লোগান দিয়ে মুসলমানদেরকে ধোকা দিয়ে যদি কেউ আবার সে বাতিলের সাথে আসনের জন্য, মন্ত্রিত্বের জন্য দৌড়িয়ে যায়, তাহলে আগামীতে মুসলিম তৌহিদি জনতা তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ ইসলাম চাই ত্যাগ, লোভ লালসা থাকলে আর ইসলাম হয় না। এজন্য আমরা ইউনিয়ন পর্যায় থেকে যেভাবে আমরা ঐক্যবদ্ধ রয়েছি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ অন্যান্য সংগঠন, এভাবে আমরা চাপ প্রয়োগ করতে হবে কেন্দ্রীয় পর্যন্ত, যেন আমাদের কোন নেতৃবৃন্দ ক্ষমতার লোভে, আসনের লোভে, মন্ত্রিত্বের লোভে যেন অন্য কোন দলের মধ্যে যাইতে না পারে, ইসলামের উপর অবিচল থাকে, সেই চাপ আমরা সবসময় প্রয়োগ করতে হবে ইনশাআল্লাহ।